শহরের খালতো বইন আবার আইছে মগো বরিশাল মগো বাড়তে বেড়াইতে। মুই আবার হেরে আগুয়ে আনতে যাইয়ে পড়ছি এক সিদ্ধতে। এ রোমা বলে আবার সার পারাইতে পারে না, কোন দিক কেমনটা লাগে। খালা খালু আবার পরশু দিন আইবে, আগে পাঠাই দিয়েছে খালতো বইনের। মুই আবার আগুই আনতে গেছি। খালতো বইনের আবার মোল্লাইছে বলে মগো বরিশালের গ্রামগুলো একটু ঘুরিয়ে দেখবে, হের লেগে মুই হেরে আগুই আনতে গেছি। আর আজকে হেরে মুই মগো গ্রামগুলো ঘুরেই ঘুরেই দেখামু। ভাইয়া এটা কি? আরে এগোইলে মোট কি, এটার মধ্যে চাউল ডাইল হয় মগ এলাকার মানুষজন। ভাইয়া এটার পেট মোটা দেখে কি এটাকে মোটকি বলে? হনছো কথাবার্তা, এগোর পেট মোটা দেখে বলে এগোর নাম মোটকি। আহারে বাবা, এটার নাম এমনিতেই মোটকি, দাদা দাদি হ্যাঁ দাদি হুনছি। এখন পেট মোটা দেখে নে কিল্লি গিয়ে হ্যাঁ তোর মোটা কইতে পাই না। সার পারাইতে পারবা তুমি না বুড়াই পরি আবার কলম কবা হবাই আইছি মুই। না না আমার ভয় করে খুব, তুমি ধরো আমাকে, আমি আর নাহলে পারাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোমার মুই ধরিয়েই পার করিয়ে দিতে আসি। এখন তোমার ঠেলা দিয়ে হালাই দিলে খালের মধ্যে হইবে হ্যাঁ, কেমন কাদার মধ্যে লেবুর সেবুর হইয়ে থাকবা হ্যাঁ, এরপর তোমার কেউ চিনবে না বাড়তে গেলে। না ভাইয়া না, আপনি এটা করবেন না, আমি কিন্তু চিৎকার দেবো। ওই সে তোমার আর শিক্ষার দেওয়া লাগবে না, শিক্ষার দিলে ওই বাগানের মধ্যে কিটা হনবে তোমার এই শিক্ষার। আও আর একটুখানি আছে, এই তো হয়ে গেছে। উফ, আজকে একটুর জন্য বেঁচে গেছি, আরেকটু হলেই আমার রুহুটা বেরিয়ে গেছিল। বাবা কি ভয়ঙ্কর। ওয়াও, এগুলো কি গাছ এত সুন্দর, দাও তো আমাকে একটা ছবি তুলে দাও। ও মোর খোদা, সুপারি গাছের লগে বলে মানে ছবি তোলে। হ্যাঁ এগুলো সুপারি গাছ, এর লগে মানে ছবি তোলে না, ছবি তোলার জায়গার অভাব মুখ গ্রামে। তুমি লও, তোমার তুললে দিমু আনে। আচ্ছা এত বড় গাছে কে উঠে? এত বড় কই, এগুলো তো খাটো খাটো। উত্তরগুলো যে মুখ বাগান আছে হেগুর গাছ আরো ডাঙ্গর ডাঙ্গর, একটা 150 বছর হয়েছে বয়স। আর বান্দরটি গুঁড়ো গাড়ায় ফায়ে ফায়ে পাড়িয়ে লই যায়, এরপর মুই সময় পাই না দেখে উঠতে আগুইতে পারি না দেখে। কি বলো ভাইয়া, তুমি এত বড় বড় গাছে উঠো এখনো? হয় মুই উঠি, কিন্তু আগের নান গাছ আর বাইত পাই না বুঝছো। আগে একদিনে 2-2.5 হাজার গাছ বাইয়া লাইতাম, এখন 400-500 বাইলে একটু হাঁপাই যায়। বয়সের কালটা তো আগের নান নাই, বোঝো না। ভাইয়া ওই দেখো, ওই একটা শালিকের বাসা। আহা, ও হালিকের বাসা না, ও গুবুরিয়া হালিক। আহারে ও ধরে না, ও গন্ধ এক্সের মলমূত্র খায়। আহা তুমি আডো, তোমার মুই গুগুর সাবান দিমু আনে। ওয়াও কত সুন্দর লাল গরু ভাইয়া, দেখো দেখো কত সুন্দর গরু, আমাকে একটা ছবি তুলে দেবে তুমি? দেখো কি সুন্দর কিউট গরুগুলো। বুঝলাম না কিছু, তুমি যে এরকম দৌড় দিলা বুড়ে বুড়ে থতমাটা ফাটতে গেলে এরপর খালা খালুরে মুই কি জবাব দিতাম? আরে না, আমার কিছু হতো না, আমার মুখ অনেক শক্ত। হ্যাঁ বুড়েই পারলেই দেখন যাইতে হ্যাঁ কদ্দুর শক্ত তোমার মুখ। ভাই আমি আর হাঁটতে পারবো না, আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে, আমি এই বসলাম। আহারে আল্লাহ, এখনই বই বললে ওই এখনো তো ভেমালা পথ বাহি আছে। আমি কতক্ষণ ধরে হাঁটতেছি, আমাকে দিয়ে আর সম্ভব না, আমি আর যাবো না। আহারে সর্বনাশ, আর একটুনি পথ বাহি আছে, দুগ্গ কোলা আর একটু বাগান বাড়ি দিলেই হইবে। আর তুমি এটা কি লই আইছো? আল্লাহ তুমি এটা ভালো মতো ধরো, এটা আমার মেকআপ বক্স। ও মোর খোদা, এগো মেকআপ বক্স না মেশিন খোলেন না আইতের পারো রাহন্য যন্ত্র। এর লেগেই মানে কয় মাই মাইসের লগে আর কিছু থাকুক আর না থাকুক, মেকআপ বক্স থাকবেই সব সময়। ওরে বাবা, না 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 ভাই, আমি এখান দিয়ে পার হতে পারবো না কোনোভাবেই। আরে এডু গনে এডু, একটা লাভ দিলেই তো ওপার যাবাই গিয়া, ডরাও কি লিগে, মুই আসি না। আজগো তোমার দাও, তোমার আমি ধরিয়ে নামাইতেছি। ভাইয়া শক্ত করে ধরেন, কিন্তু আমি পড়ে গেলে কিন্তু ব্যথা পাবো অনেক। আহারে বোকা সেমরি কয় কি, মুই আসি না, তুমি লাভ দাও, একটা লাভ দাও, লাভ দাও, লাভ দাও। এই তো দেখছো পার হয়ে গেছো। খালি কও পারবা না, খালি লাভ দিলেই হয়, সাহস করতে হইবে বুঝছো। আর গ্রামগঞ্জে থাকতে হইলে তো একটু লাভ দিতে জানতেই হইবে, আর নাহলে গ্রামে থাকবা কেমনে? ভাইয়া এগুলো কি?
এগুলো হইছে টমেটো। এত ছোট ছোট কেন? এগুলো তো আরো বড় হয়। এগুলো আর ডাঙ্গ রইবে না, এত সার ওষুধ দেয় নাই তো যত্ন করে নাই। একে আরের উপরে এতগুলো কাপড় চোপড় দিয়ে থুইলে কেটে যাওয়ার সময় তো দেখি না এই লোমাগুলো। এই দেখো কলম, এই গোবর গোবর পাসার খাইয়ে এরপর আবার মাজাগ্য ভাঙ্গো না কলম। এগুলো গোবর এত সুন্দর কেন দেখতে? আহারে গোবর এগুলো, ইস কি কথাবার্তা বলে। বাড়তে আইয়ে মোটেও খারাপ পাইনি, খালি কর্তাটা খোলার টাইম পেয়েছি। এরপর আবার মোরে লই বাইরে গেছে গ্রাম ঘোরার ফাইনে। ভাইয়া ওই দেখো ওই কত সুন্দর টগর ফুল, আমাকে অনেকগুলো টগর ফুল এনে দাও না। আজীবন মানের দ্বারে হুনিয়েছি এগুলো কচুডির ফুল কয়, আর নাম বলে আবার টগর ফুল। আরেক কথা হইলে কি, খালতো বোন মুই ছোট কালা হইতেই পছন্দ করি, কিন্তু ডাঙ্গর হওয়ার পর হইতে কোনোদিন সাহস করে কইতে পারি না। চিন্তা করছি এবার মুই সাহস করে কথা কইয়েই হেলাম, শহরে আর যাই দিম না, গ্রামে রাখিয়ে দিম। আর ডাঙ্গর হয়ে গেছে কেটা কয়েন আবার বাঘ বয় লইয়ে যায়, মানুষের নজর তো আর কন যায় না। ল তোমার মুই মোকে ধান খেত দেয় আনি, এবার মোরা বেমালা ধান করছি, দাও আটটা দাও তো দাও তো, এই একটা লাভ দিও লাভ দিও, হয়ে গেলে না, এই তো গেছো গিয়া। ওয়াও কত সুন্দর ধান খেত, দেখো দেখো কত সুন্দর। এগুলো সব তোমরা লাগাইছো? হয় এগুলো সব মোরা না, মুই এল্লাই লাগাইছি। কি বলো তুমি একাই সব লাগাইছো? হয় কি কর্ম, খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, সারাদিন এই খেত খামার লইয়ে পড়িয়ে থাই, কথা করো মানুষ নেই যে হেল্লা কথা কই টাইম পাস করবো, এর লেগে এগুলোই করি মুই সারাদিন। তুমি একবারে মোর প্রেমিকাও কইতে পারো কলম, কারণ লাইফের তিন ভাগের দুই ভাগ সময় মুই এই রূপে বইয়ে কাটাই দিছি। দেখো কলম বাসের টুনিতে আবার থোতমায় খোসা মোসা খাইও না, কারণ তোমার কিছু হইলে তো লোস খানে এখন মরি। আহা খালি পোকদারি করে উল্টো পাল্টা জিনিস ধরা, বিষ কচু যেখানে লাগবে হ্যাঁ খাও জুইবে। ও মা তাই নাকি? ও আবার কইতে এর নাম কি মানে সাদে বিষ কচু রাখছে, এ জন্মের খারাপ। মোগ এলাকার যত জায়গা আছে এর মধ্যে এই জায়গা কলম ব্যামাকটিসেই বেশি সুন্দর, কারণ এখানে যে বাতাস হয় ওখানে বইয়ে কথাবার্তা কই। দেখছো জায়গাটা কত সুন্দর, কোলার পাশে বইয়ে এরকম সুন্দর হাওয়া খাওয়া কদি কত ভাল লাগে এখানে বইয়ে থাকতে, আসলেই সত্যি অনেক বেশি ভাল লাগে। মোরা গ্রামের মানুষজন এর লেগে শহরে উঠতে চাই না, কারণ এত সুন্দর পরিবেশে আমরা শহরে কমে পাবো। এর লেগে মোরা গ্রামের মানুষগুলো গ্রামে অনেক সুখী এবং গ্রামটারে মোরা খুব ভালোবাসি, একটা নিজের চেয়েও বেশি।